যে টাইমে প্রথম 6 মাসে আপনারা মাইন্ড মাসেল কানেকশন অ্যাচিভ করবেন, তারপরে খাবারে ফোকাস দিবেন, কোনটা খাইলে ভালো কোনটা খাইলে ভালো না এই জায়গায়। আর তার টাকাটা manage করবেন যেটা আপনারা বাইরে খরচ করেন, চা খায়া, ঠান্ডা খায়া, মজু খায়া, আড্ডা দিয়া, পার্টি দিয়া, সেই জায়গা থেকে টাকাটা manage করে আপনারা আপনাদের ভালো খাবারে ইনভেস্ট করবেন। আপনার বডিতে আপনি ইনভেস্ট করলে এটা কখনোই আপনার জন্য বিফলে বা অযথা যাইব না। আপনারা খারাপ খাবারে ইনভেস্ট না করে ভালো খাবার ইনভেস্ট করেন, ওইটা ভালো হইব। আর দেন আপনারা ঘুমানোর চেষ্টা করবেন। এখন কি হয় যে আপনারা ব্যায়াম করেন ঠিকই, খাবারও খান, কিন্তু রাতে পাবজি খেলেন, ফ্রি ফায়ার খেলেন। তো ফ্রি ফায়ার খেলে ঘুমাইতে ঘুমাইতে রাতের 2টা 3টা 4টা বাজে, কেউ কেউ ভোরবেলা ঘুমায়। তো ওই টাইমে বডিটা তেমন গ্রো হয় না। আর আপনারা যদি আগেই ঘুমায় যান, দেখা গেছে কেউ রাতে ওয়ার্কআউট করে, কেউ দিনে ওয়ার্কআউট করে। যারা মূলত রাতে ওয়ার্কআউট করে, ওয়ার্কআউট শেষে গোসল করে খাবারটা খায় ঘুমায় গেলেই বেস্ট। আর যারা দিনে ওয়ার্কআউট করে তারা ওয়ার্কআউট করে যে যদি কাজ করে কাজ করবো, আর যদি স্টাডি করে স্টাডি করবো, বেস্ট। কিন্তু আপনারা সবার আগে জিমে ফোকাস দিবেন, জিম সবার আগে জিমে, মাসেল ব্রেকে, দেন ডায়েটে, দেন ঘুমে, অ্যান্ড ইনশাল্লাহ আপনার বডি কন্ডিশন ভালো হইব। 1 বছর লাগবো যে আপনার একটা বেটার কন্ডিশন আসার জন্য, কিন্তু 1 বছর পরে ইনশাল্লাহ আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছায় যেতে পারবেন। আপাতত জিমেই ফোকাস দেন ভাই আমার। আল্লাহ হাফেজ।